সেদিন আমার এই ফিট বেড়াই এরকম দাঁড়ানোর মাঝে এরকম কি লাথি কি শ্রীকৃষ্ণ তো আনছে তোমাদের, শ্রীকৃষ্ণ আনছে।
ওই তো ককে হাত তুমি তো নৌকা
শ্রীকৃষ্ণ আমাকে নিয়ে এসেছে আপনার কাছে। আপনারাই ফোন করেছিলেন মায়ের জন্য?
হ্যাঁ, আমরা ফোন করেছিলাম।
কোথায় আছে মা?
ওই ওই যে ওই ভেতরটায়।
মানে এই রাস্তায় যেতে হবে?
হ্যাঁ, এই রাস্তা দিয়ে আসুন। ও ঠাকুমা, ওই আসো, একটু বাইরে আসো।
পারা সাই দিম নেই।
দাও কিছু বলুক, যা বলে বলবো।
হুম।
ইনি আপনার মেয়ে?
হ্যাঁ হ্যাঁ,
আপনি আসেন এখানে? ও কি বলছে?
ওই রকম।
আপনি ভালো আছেন?
এ বাবুরে, এ কোনো রকম আসি, এরকম জিজ্ঞাসার লোক নাই। তোমরা যেরকম আগ্রহ করি আমার বাড়িতে আসি, আমাকে জিজ্ঞাসা করছো, আমার এরকম লোক নেই।
তো আপনারা দুইজনেই থাকেন?
হ্যাঁ, দুইজনা থাকি, না আর কেউ নেই।
আর বাড়িতে কেউ থাকে না? আর এটা আপনারই বাড়ি
আমার বাড়ি গড়টা দিয়ে রয়েছি, ও ও জায়গা, ওই বেরিয়ার আরো জায়গা।
ওখানে, মানে ওনাদের জায়গা?
হ্যাঁ
হ্যাঁ দিদি, এটা ওনাদের জায়গা।
হ্যাঁ,
হ্যাঁ, ওনাদের জায়গা, এনাদের কোনো জায়গা জমি কিছু নেই, মানে থাকতে দিয়েছে।
কিছু নেই, কিছু নেই, শুধু আমি রয়েছি।
ওই ভিতরে কে থাকে?
এই যে ও তো মাথা খারাপ, তো ওইখানে থাকে, আমি ওইখানে থাকি।
আচ্ছা কি ব্যাপার, ইস বাপরে বাপ, এগুলো তো জল ডুবুরি রে।
জলডুবুরি। ও মাথা একটু খারাপ আছে না মা?
একটু না, পুরো খারাপ, পুরো খারাপ।
পুরোই খারাপ, পুরোই খারাপ।
দেখো না কিভাবে রয়েছে।
হিসাব করলে তো তোর মাথা খারাপ।
আচ্ছা,
হিসাব করলে তো আমারও মাথা খারাপ।
হ্যাঁ,
আচ্ছা, আমরা এসেছি অনেক দূর থেকে, বাঁকুড়া ডিস্ট্রিক্ট, 200 কিলোমিটার দূর।
বাবা
আপনার জন্য এসেছি। আপনি এত কষ্টে থাকেন,
ভালো থাকো, ঠাকুর তোমার ভালো রাখো, গোবিন্দ ভালো রাখো, ঠাকুর ভালো রাখো, গোবিন্দ তোমার ভালো রাখুক বাবু।
কাঁদছেন কেন মা? আপনি শ্রীকৃষ্ণের ভক্ত?
হ্যাঁ, আমরা কৃষ্ণ ভক্ত, আর কিছু করি না। রাধা কৃষ্ণ জল পুষ্প দিই, একটু সেবা টাবা দিই।
কোথায় আছে রাধাকৃষ্ণ?
ওই যে করে তো,
এই এত সব কিছু বাড়িতে, তার মধ্যে ছোট্ট সুন্দর একটা রাধাকৃষ্ণের মূর্তি।
হ্যাঁ, ওই জগন্নাথ,
আরে এইগুলো এত সব কি বাড়িতে?
ওই যে কাপড় টাপড় রে ছিঁড়া টিরা যেগিন আছে, ও বস্তা ভরি ভরি রাখছি, বস্তা ভরি ভরি রাখছি, বস্তা ভরি ভরি। দেখো বাবা, হ্যাঁ দেখো, কোনো রকমে থাকি।
কি অবস্থা বাড়ির!
যখন জ্বর উঠবে না তখন এই গড় থাকে নিকে জানে, খুঁটি কাটা নাই।
রান্না করেছেন আজকে বাড়িতে?
ভাত করছি, আলু সিদ্ধ দিয়ে বাচ্চাটা করছি, করি ওকে দিছি, নিজেও দুটো খেলাম।
মেয়ে কি করে সারাদিন?
এরকমই করে এ ঘুরি বেড়া, এ ভাড়া ভাড়া ঘুরি বেড়া এরকম বসে থাকে, আর কিছু না, কোনো কাজকর্ম নাই।
তাহলে আপনাদের সংসার কি করে চলে?
ওই যে এ লোকের বাড়িতে ছাই সিদ্ধি আনি, কোনো রকমে চলে, গোবিন্দে চালা।
হায় হায় মা, এই বয়সে আপনাকে ভিক্ষা করতে হয়।
কি করুম,
ছেলে মেয়ে কটি আপনার? একজনই?
একজন, হ্যাঁ, আর মারা গেছে
এইটি আর নেই? মারা গেছে মানে?
সব 8 মাসে 9 মাসে 1 বছরে এইভাবে মরে গেছে,
কয়টা ছিল ছেলে মেয়ে?
6টা মরে গেছে।
6টা ছেলে মেয়ে মারা গেছে।
হ্যাঁ,
তা ওনাকে নিয়ে কটা হচ্ছে? 7টা।
7টা। এ কপালের দোষ, কি করুম,
এবারে আমার তো চিন্তা লাগে যে আরও বয়স হলে আপনারা দুজন কী করবেন। এখন তো এখানকার মানুষ ভালো বলে আপনাকে একটু জায়গা দিয়েছে, আপনি বাঁশ কাঠ লোকের কাছ থেকে মাগা যাওয়া করে এনে বাড়িটা বানিয়েছেন।
কি করব। হ্যাঁ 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 হ্যাঁ,
এবার আপনাদের বয়স হচ্ছে আস্তে আস্তে, ওঠাপড়া না করতে পারলে আপনারা যে কী করবেন সেটাই আমার চিন্তা।
এই চিন্তা তো ভিতরে জ্বলিয়া, এই চিন্তা তো করি সবসময়, কি যে করবো। আমার যে স্যারকে ভাত দিব সেই লোকও নাই।
মলাই
কেউ যদি ভাত দিবে সেই লোক, মানে আপনাকে নিজেকেই রান্না করে খেতে হয়।
হ্যাঁ
আজকে কি বলে আলু সিদ্ধ ভাত করেছেন।
হ্যাঁ, আজ আলু সিদ্ধ দিয়ে করছি।
বাবা, আলু সিদ্ধের ভাতের কথা কয়বার জিজ্ঞেস করে রে? এগুলো তো এগুলোকে কি বলা যায় জানিস? এগুলোকে বলা যায় ঠেটা কুত্তা।
আরও কিছু জিনিস আমি বলছি, একটা করে আমাকে দিয়ে দেন।
বসে বসে পড়বে না।
বাবা কয় টাকা হয়েছে?
2501 টাকা হয়েছে, আপনি 2475 টাকা দেবেন।
এটা আপনার শাড়ি, ধরেন পরবেন। মা এটা আপনার।
কোন দেশতে আসি আমাদের সাহায্য করছো। আহ, গোবিন্দে ভালো রাখুক, গোবিন্দে ভালো রাখুক, ঠাকুর তুমি ভালো রাখো, ভালো রাখো গোবিন্দ গো, তুমি ভালো রাখো, ভালো রাখো।
তাড়িয়ে দিচ্ছে দাদা রে, না
ছেলে মেয়ে কি?
তাড়িয়ে দিচ্ছে রে।
হরে কৃষ্ণ,
ঠিক আছে মা, আমি তো আছি তো, আমরা সবাই আছি আপনার জন্য, আপনি একা নয় মা।
ভালো থাকো। ভালো থাকো।
এটাতে তেল আছে 1 কিলো, এটা বিস্কুট, দুই রকম ডাল আছে বুঝছেন,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
সব মশলাপাতি এখানে আছে, চিনি আছে, আপনি চা খান তো,
হ্যাঁ
সব মশলা এখানে আছে, সোয়াবিন আছে ভর্তি, আটা আছে।
হ্যাঁ হ্যাঁ, বাবা
এটা ধরেন, রাখেন এটা।
কৃষ্ণ, কত দিলা, কত কত দিলা ঠাকুর, দিগড়ি দিগড়ি আইও তো, ভালো রাখো তুমি গোবিন্দ।
দেখ আপনার কি বলবো, মানে এত ভাগ্য খারাপ, একটি মেয়ে আছে আবার মাথায় খারাপ আছে, 6টা ছেলে মেয়ে মারা গেছে।
খারাপ আছে, হ্যাঁ,
একটা ছেলে যদি থাকতো তাহলে আপনার এই দুর্দশা আর দেখতে হতো না।
দেখতে হইতো না।
যাক, শ্রীকৃষ্ণ আছে, যা হয় জানবেন ভালোর জন্যই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কি শ্রীকৃষ্ণ তো আনছি তোমাদের, এই শ্রীকৃষ্ণ আনছে।
ভালো থাকেন আপনি। শ্রীকৃষ্ণ আমাকে নিয়ে এসেছে আপনার কাছে, শ্রীকৃষ্ণ পাঠিয়েছে।
হ্যাঁ, আমি তো বললাম শ্রীকৃষ্ণ ফাটাইছে।
একদম একদম। ঠিক আছে মা, আসছি, ভালো থাকেন।
হ্যাঁ, আসবা।
এগুলো সব বাগিয়ে রাখেন।
হ্যাঁ, রাখবো রাখবো, আসবা বাবু।
হ্যাঁ আসছি মা। আচ্ছা দিদি, আপনারা তো আছেন, একটু দেখবেন জিনিসপত্রগুলো একটু বাগিয়ে রাখবেন। আমরা তো সবসময় আসতে পারবো না, আপনারা এখানে থাকলে উনি একটা ভরসা পাবে। এনারা ভালোবাসে আপনাকে খুব।
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসে।
আপনাদের মতো মানুষের সাথে কেউ কথা বলতেই চায় না, শুধু মনে হয় যে কবে দূরে যাবে আমার কাছ থেকে, এরকম হয়ে গেছে সমাজটা আমাদের।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার আছে তোমার আছে, আসো গণাগণ, আমার আছে তোমার নাই, তুমি দূরে চলে যাও। কথা বুঝতে পারছো?
<laughs> দারুণ কথাটা বললেন আপনি।
হ্যাঁ, তুমি দূরে চলে যাও।
ওটার মানে?
এটা আমি গরিব, তোমার আছে, তখন আমার কাছে আসি তোমার কি লাভ হইব, তুমি চলে যাও দূরে।